মরছি না বেঁচে আছি। তুমি খবর নিলে না বুঝতে পারবা যে মানে আমি মরে গেছি, তুমি তারপর মাটি দিতে আসতা। এখন তুমি খবর নাও নাই, আমি তো ঘরের মধ্যে পৌঁছে গন্ধ ছুটতো। অন্যেরা এসে বাড়িতে আইয়েন, অন্যেরা আমগো বাড়িতে আইয়েন। হ্যাঁ, সবাই যাব। তাই। আমি ঘুম থেকে উঠে দেখতাছি 1টা বেজে গেছে, বুঝলা? তখন আসছে কয়েকজন নতুন নতুন, তোমরা ছিল না, কয়েকজন নতুন নতুন আসছে। কিছুক্ষণ গল্প করছি, তারপরে আবার ঘুমাই গেছি। ওরা অনেক ডাকতাছে কোথায় কোথায় কোথায়, আমি উঠে দেখতাছি ওদের অনেক কমেন্ট। এই সকালে মরিয়ম না। সবাই তাড়াতাড়ি আমার পরিবারে যোগদান করে ফেলুন। কবিতা পড়ে মাথা মুন্ডু কিছু বুঝলে? না না, কিচ্ছু বুঝি নাই, মাথা মুন্ডু কিচ্ছু বুঝি নাই, এমনি গানটা শুনছি। তারপর আবার গিয়ে আবার মানে দেখে আসছি দুইবার, কিন্তু কবিতা দেখছি, একবার গান দেখছি, কিন্তু কিচ্ছু বুঝি নাই। হাইরে বোকা মন দিছ গান, এটাই বুঝছি। কিছু বোঝা যায়নি কবিতা শুনে। আর একটা কবিতা না গান? না না, দিছে গান, কিন্তু ওটার ভিতরে কবিতা লিখাটা তো কবিতা, লেখা হচ্ছে কবিতা। এ বলেন স্যার, এর মানে কি? এই হৃদয়, তুমি কি লাইভ করো?
হ্যাঁ, লাইভও করো তাহলে। আচ্ছা, চ্যানেল আছে? দাঁড়াও, আমি ঢুকবো তোমার চ্যানেলে। শিল্পী আপু আছে। কার? হৃদয়ের? তোমার চ্যানেল ঢুকতাছি। 353 সাবস্ক্রাইব, লাইভ করতেছে। আমি আরেকটা, আমি আমার ছোট পরিবার, অত বড় না। আমার পরিবার কি বড়? আমার পরিবার তো ছোট। ওই আমার ছোট পরিবার। আমি একটা বন্ধু করে দিতাছি তোমারে, বুঝলা হৃদয় আপু? আমি অন আছি। হ্যাঁ, অন থাকো। শুধু কত ঘন্টা দিচ্ছ একটা ওটা বলে দিবা, তাহলে হয়ে যাবে। আমাদের পরিবারে যুক্ত করুন। এই যে হৃদয়, হৃদয়, ওই যে বিউটিফুল ফ্লাওয়ার, ওরে বন্ধু করছো? তোমার তো ব্লু আছে। আমি তোমার একটা বন্ধু দিতাছি, বুঝলা? পোস্ট একটা কমেন্ট করে দিতাছি, ওটা আমি। ওই কবিতার সারাংশ হলো, একটি অনাথ শিশুটি সমাজের কাছে প্রার্থনা করছে অভুক্ত শিশুটিকে যেন পেটের ভাত আর আশ্রয় পেতে প্রার্থনা করছে ঈশ্বরের কাছে। ও আচ্ছা, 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 আচ্ছা।